আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং bike knowledge bd পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো সামনে ঈদ উল আজহা, আসলে ঈদ উপলক্ষে বাজাজ তার বাইকগুলো অলরেডি দাম কমে দিছে। পূর্বের দাম এবং বর্তমান দামটা কি আসলে আমি সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমার সামনে যে প্রথম বাইকটি দেখতে পাচ্ছেন হচ্ছে পালসার F250। তো এই বাইকটির এখনও দাম চেঞ্জ হয় না, এটা 3,65,000-এ আছে। ডুয়েল চ্যানেল ABS যুক্ত বাইক, সম্পূর্ণ একটা নতুন বাইক বাজাজ বাজারে নিয়ে আসছে বাংলাদেশের বাজারে। তো বাইকের লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সাথে যদি আমি আপনার পাশাপাশি পালসার সিঙ্গেল চ্যানেল ABS এর কথা বলি, তো এই বাইকটির পূর্বের দাম ছিল হচ্ছে 2,14,750 এবং বর্তমান ঈদ উপলক্ষে এই বাইকটিতে ছাড় দিয়ে 2,08,750 টাকা করা হয়েছে। সেই সাথে যদি আমি Pulsar N160 কার্বোরেটরের কথা বলি, এটা 3,39,000 টাকা দাম। এই বাইকটির কোনো দাম পরিবর্তন করা হয়নি। এবং সেই সাথে যদি আমি আপনার Pulsar N160 dual channel ABS এর কথা বলি, তো এই বাইকটির পূর্বের দাম ছিল 2,73,500 টাকা এবং বর্তমান দাম হচ্ছে 2,67,500 টাকা। তো এই হচ্ছে অবস্থা। এবং সেই সাথে যদি আমি Discover 125-এর কথা বলি, Discover 125 ছিল 1,60,500 টাকা এবং বর্তমান দাম হচ্ছে 1,58,500 টাকা। তো আসলে মোটামুটি প্রত্যেকটা বাইকের মধ্যে ছাড় দিয়েছে। তো এর পাশাপাশি যদি আমি পালসার এনএসের কথা বলি, যদি এখানে নাই, পালসার এনএস ছিল 1,89,750 এবং বর্তমান দাম হচ্ছে 1,79,750। এবং সেই সাথে আপনার যদি আমি প্লাটিনা ইএসের কথা বলি, যদিও বাইকটি শোরুমে নেই, এর পূর্বের দাম ছিল 1,36,500, বর্তমান দাম হচ্ছে 1,34,000। মোটামুটি প্রত্যেকটা বাইকের আসলে দাম কমে দিছে। তো যারা আসলে বাইক নিতে যাচ্ছেন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আরফিন মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে। তো আপনারা আসলে ঈদ উপলক্ষে অনেকটা সাশ্রয়ী রেটে বা মোটামুটি বলা চলে সাধ্যের মধ্যে বাইক আপনারা পেয়ে যাবেন। তো আমাদের বা শোরুমে অবশ্যই অ্যাভেলেবেল বাইক আছে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুব দ্রুতই আপনার ধামাক্কা অফার। তো আসলে 10,000 টাকা পর্যন্ত ছাড়, তাই দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আরফিন মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। ধন্যবাদ।